সকালবেলা স্নান করে চলে এসেছি, আর ছেলেরা সব মহালয়া নিয়ে বসে আছে, কার্টুন দিয়ে মহালয়া দেখছে। যে খরাজ বন্দ্যোপাধ্যায়ের যে গান দিয়ে মানে এইগুলো করেছে কবি গানের মতো, সেগুলো দেখছে ওরা বসে বসে। তো আর কি, পুজোর তো আর বেশি দিন নেই, চলে এলো পুজো, আর মহালয়া হয়ে গেল, মানে দেবীপক্ষের শুরু, পিতৃপক্ষের শেষ। তো সবাইকে জানায় মহালয়ার শুভেচ্ছা, বড়দের প্রণাম, আর সবাই ভালো থেকো, সবাই পুজো ভালো করে কাটাও। তো এবার তো একটু পুজোর মানে এটা আলাদা, মানে সেই রকমভাবে মানুষের মনে আনন্দ কম, যা ঘটনা ঘটে গেছে আমাদের সেই ঘটনার উপর মানে ই করে, তো পুজোটা এবারে একটু মানে ধীর গতিতে চলছে। তো চলো আর কি, তো সকাল সকাল স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন হচ্ছে গোপাল তুলবো, সেবা দিব, পুজো করব, তারপরে জলখাবারের দিকে যাব। আজকে ভাবছি জলখাবার আর আমি কিছু বানাবো না, আজকে কিনে আনবো। অনেক দিন ধরে শুধু রান্নাঘর রান্নাঘর রান্নাঘর, আজকে একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে। তবে আজকে আর আমি ইচ্ছে আছে, দেখা যাক কি করি। ইচ্ছে হচ্ছে যে আজকে মানে একটু কিনে এনেই খাওয়াই। ডায়েট তো হলো, ডায়েটের মাঝে মাঝে একটু বেনিয়ম করলেও মনে একটু মজা পাওয়া যায়, তাই না? তো অনেক দিন ধরে ডায়েট করছে, ডায়েটিশিয়ানকে দেখিয়ে আসার পর থেকে নিয়ম মাফিকই সব কিছু চলছে। তো চলো আজকে একটু অনিয়মে যাওয়া যাক, একটু বেনিয়মে যাওয়া যাক। তো আজকে আমারও আর ইচ্ছে করছে না জলখাবারের দিকে যেতে, দেখি দেখা যাক কি কিনে খাওয়া যায়। তো পুজোটা ঝটপট করে সেরে ফেলি। এখন বাজে 9টা। বাসি কাজ করে স্নান করে পুজো করে উঠতে উঠতে প্রায় 10টা হয়েই যাবে। তোমার হচ্ছে হ্যাঁ, আজকে দেরি করে উঠেছি, কালকে রাতে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো, দোকান থেকে এসে রান্না করলেই দেরি হয়ে যায়। কালকে একটু ছোলা দিয়ে মটর দিয়ে আলু দিয়ে করলাম, ওরা সবাই বাটি করে খেলো। সন্ধ্যাবেলা খেয়ে নেয় তো খিদে পেয়ে যায়, তো সেরকমভাবে তরকারি ছিল না, ওই জন্য রাতে আবার বাঁধাকপি খেতে চাইছে না কেউ, তো ওই জন্য আবার পনির নিয়ে এসেছিলো, পনির দিয়ে ছোলা দিয়ে মটর দিয়ে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে করেছিলাম, কিচ্ছু মশলা দিইনি, খুব ভালো হয়েছিলো, টেস্টি হয়েছিলো। তো চলো বক বক করেই যাচ্ছি, তো পুজোটা সারি, তারপরে আসছি। গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। সুপর্ণা ভ্লগের নতুন একটা ভিডিও শুরু করলাম, অবশ্যই অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আবার বলি মহালয়ার সকলকে শুভেচ্ছা, বড়দের প্রণাম। তো আজকে এই দিয়েই ভিডিওটা শুরু করলাম, তোমরা সবাই আমার সাথে থেকো এবং পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
পুজোর জোগাড় করতে করতে চলে এলাম রান্নাঘরে। তুতান গিয়ে খাবার নিয়ে এলো, জল খাবারের মানে লুচি আর হচ্ছে ছোলার ডাল। তো আমাদের একদম বাড়ির উল্টো দিকেই দোকান, মানে নতুন দোকান হয়েছে। ওদের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে, আর ওদের দোকানটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে একদম বাড়ির থেকে বেরিয়েই ওদের দোকানটা। তবে নতুন করেছে, বিকেলে বিরিয়ানি রাখে আর সকালে লুচি করে, আর হচ্ছে ছোলার ডাল করে। ওরা হচ্ছে মা আর ছেলে মিলেই করে। বেশ সুন্দর ভাজছে, লুচিটাও বেশ সুন্দর করে, আর ডালটা তো দারুণ টেস্টি করে। আবার নারকেল দেয় ডালের মধ্যে কুচি কুচি করে, ছোলার ডালের মধ্যে নারকেল দিয়ে দারুণ টেস্টি হয়। আমাদের বাড়ির সবাই বলে দারুণ করেছে ডালটা। তো তাই দিয়ে আজকে জলখাবারটা সারলাম। আজকে ইচ্ছেই করছিল না যে, আজকে মনে হচ্ছিলো একটু পুজো টুজোগুলো সারি তাড়াতাড়ি, না তো বেলা হয়ে যাবে। আর অনেক দিন ধরে রান্নাঘরে একঘেয়েমি রান্নাবাড়ি চলছে, তো আর ভালো লাগছিল না আজকে। তো তিনজনে এখানে খেতে বসে গেছে, আর আমি ওদিকে পুজোর জোগাড় করতে করতে ওদের একটু ভিডিও নিতে আসলাম যে একটু দেখি কি খাচ্ছে, কি নিয়ে এসছে, আর একটু ভিডিওটাও করে রাখি, তাহলে তোমাদের সাথেও শেয়ার করা যাবে। তো লুচি আর ছোলার ডাল তিনজনে মিলে খাচ্ছে, আর আমি ওদিকে ঠাকুরের জন্য পায়েস করেছি। তো ওখানে গোপালের পায়েস তুলে রেখে দিয়েছি, তারপরে একটা টিফিন বাটিতে রেখেছিলাম, সেই পায়েসটুকু এনে ওদেরকে যেটা রেখেছিলাম এক্সট্রা সেটা ওদেরকে তিনজনকে ভাগ করে দিলাম। আর ওদিকে পুজোরটা তো তোলা হয়েই গেছে আগে। তো আজকে আমি গোপালকে পায়েস ভোগ দিচ্ছি, পায়েস, ফলমূল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসে রেখেছি, আর সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তো ওদিকে পুজোও হয়ে গেছে, আর জল খাবারও খাওয়া হয়ে গেছে সবার। গীতা দিয়েও চলে এসছে, গীতাদিরও জল খাবার খাওয়া হয়ে গেছে। গীতাদি এখন কাজ করছে, তো আমি এদের সাথে বসে একটু হাসি মজা ইয়ার্কি করছি। বাবান একটা সানগ্লাস কিনে এনেছে, ওটা আমাকে পরিয়ে দিয়েছে, আর আমাকে বলছে মা দেখো কেমন লাগছে তোমাকে। তো তোমরা মনে হয় ঠিকমতো দেখতে পাচ্ছ না, ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়েছিল। তো গীতাদি কাজ করে চলে গেছে আজকে। তো ভাবলাম আজকে তো সরার অর্ডার দিয়েছি, প্রসাদ খাবো, কিন্তু রাতে কি খাবো, দোকান থেকে এসে আর রান্না করতে ইচ্ছে করবে না, ওই জন্য অল্প করে পোলাও আর একটু পনির করে নিলাম। তো এখানে পোলাওয়ের চালটা ধুয়ে রেখেছিলাম আগের থেকে, রেখে এর মধ্যে সমস্ত কিছু কাজু, কিশমিশ, চিনেবাদাম, তারপরে হচ্ছে ঘি, গরম মশলা সমস্ত কিছু দিয়ে এখন পোলাওয়ের চালটা মেখে বসিয়ে দিব। আর এদিকে হচ্ছে পনিরটা আলু দিয়ে পনির দিয়ে একটা মাখা মাখা হবে। তবে আজকে আমার রান্নার রঙগুলো কেমন ভ্যাট ভ্যাট করছে না, তার একটাই কারণ জানো, আজকে কাঁচা লঙ্কা আর আদা বেটে রান্না করছি। আজকে আমার আর লাল লঙ্কার গুঁড়ো নেই, ওই জন্য মানে তরকারির কালারটা একটু কেমন যেন হয়েছে। আর পোলাওটা বেশ ভাজা ভাজা করে নিচ্ছি, যে মশলা দিয়ে, সমস্ত মশলা দিয়ে, তারপরে জল দিয়ে ফুটিয়ে, মানে জল দেবো মাপ মতো, তাহলেই ওটা সেদ্ধ হলেই হয়ে যাবে। ওর বাবা এখনও খেতে আসেনি, অনেকটাই বেলা হচ্ছে, বেলা হয়ে গেছে। ও কালীবাড়ির দোকানে একটু গেছে, কাস্টমার এসছে। আর এদিকে আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো বাবান আর পুটু রূপ হচ্ছে উপরের দোকানে বসে আছে। তো আমি কেবলই ফোন করলাম যে কিরে সরাটা আনতে যাবি না, দুটো বেজে গেলে আবার মুশকিল। তবে দুটো বেজে গেলে হয়তো পাবো কি পাবো না ভিড় থাকলে। তো ওই জন্য বললাম যা সরা দুটো নিয়ে আয়। আর ওর বাবা আমাকে বলছিল দুটো সরাই হয়ে যাবে সবার? আমি বললাম হ্যাঁ হ্যাঁ সবার হয়ে যাবে, কিন্তু তাও আমি একটু করে রাখবো যাতে রাত্রে আমার না আর অসুবিধা হয়। তো দেখো ওই জন্য পনির দিয়ে আলু দিয়ে, হ্যাঁ, আর একটুখানি ছোলা ছিল, ওই ছোলাটা দিয়ে দিয়েছি, নষ্ট করে কী হবে। তো ভাবলাম খারাপ লাগবে না, ছোলাটা দিয়ে দিয়েছি। আর আমাদের ঘরে প্রতিদিনই ছোলা ভেজানো হয়, যেহেতু ছোলা খাবো খেতে বলেছে ওদেরকে, আর খায়। আর এদিকে বাবানকে ফোন করলাম, বাবান ওপরের দোকানে ছিল, বাবানকে বললাম যা বেলা হয়ে যাচ্ছে, সরা দুটো নিয়ে আয়, প্রসাদগুলো নিয়ে আয়। তো বাবান আর পুটু এই যে সানগ্লাস কিনেছে, ঘড়ি কিনেছে, কিনে ওরা চলে গেছে নাট মন্দিরে। আর নাট মন্দিরে গেছে প্রসাদ আনতে। মাঝে মাঝেই আমরা প্রসাদ খাই, প্রসাদটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি, খুব পছন্দের মানে খাবার আমাদের আর কি। প্রসাদ মাখলে আমাদের আর অন্য কোনো খাবার চাই না। তো ওরা দুজনে মিলে ঘুরছে আর ভিডিও করে এনেছে আমার জন্য। বললো মা ভিডিও করে এনেছি, তুমি দিও তোমার ভ্লগে। তাহলে ঠিক আছে। তো এখানে নাট মন্দিরের মা দুর্গা তৈরি হচ্ছে। আর এদিকে তো নাট মন্দিরে মায়ের মূর্তি আছে, ফলহারিণী মায়ের মূর্তি। তারপরে তো এদিকে দেখো এই যে এটা হচ্ছে কীর্তনের মঞ্চ, সব কিছুই মানে আছে এখানে নাট মন্দিরের। হ্যাঁ, তোমাদের কালিয়াগঞ্জের নাট মন্দিরের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তো ওরা মন্দিরে প্রসাদ আনতে গেছে, ওরা আসলে তারপরে প্রসাদ খাওয়া হবে আর দুপুরে খাওয়া দাওয়া করা হবে। তো এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি, তোমাদেরকে ভোগ দর্শন করালাম, ভোগ দেখো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা অ্যান্ড বাই।